সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে গত পাঁচই ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত বাংলাদেশের উপর দিয়ে যে ধরনের একটি রাজনৈতিক বা সামাজিক অস্থিরতা এবং যে একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেটি আসলে আমাকে বা অনেককেই ট্রমাটাইজড করেছে। এই ধরনের পরিস্থিতি আমরা কখনোই কাম্য করতে পারি না এবং এটি নিঃসন্দেহে নিঃসংকোচে আমি বলতে পারি, এটি একটি আপনার বাংলাদেশকে শত বছর পিছিয়ে দেওয়ার একটা ট্রেন্ড শুরু হয়েছে এবং যার প্রতিটি বিষয়ের যথাযথ প্রতিঘাত হিসেবে এক সময় ফিরে আসবে, যারা বা যে যেখান থেকে যেভাবে এগুলাকে সমর্থন করছেন করছেন বা করতে চাচ্ছেন। বত্রিশ নাম্বার এবং দেশের অন্যান্য স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে যেভাবে বুলডোজার দিয়ে আগুন ধরিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, হয়েছে বা আগামীতে দেওয়ার যে হুমকি ধুমকি দিচ্ছে, এটি দেশের জন্য, আগামী দিনে রাজনীতির জন্য কোনো কল্যাণকর বিষয় হতে পারে না। যে সংস্কারের জন্য, যে কোটা সংস্কার আন্দোলনের সপক্ষে আমাদের অবস্থান ছিল, আমরা চেয়েছি কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে একটি ন্যায্যতার সৃষ্টি হবে, ন্যায্য সমাজ ব্যবস্থা, ন্যায্য রাষ্ট্রের সৃষ্টি হবে এবং সেটির ফলাফল দেশবাসী, সাধারণ মানুষ পাবে। কিন্তু এর পেছনে যে ঘটনাগুলো এখন ঘটছে, কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারাই আবার এখন রাজনৈতিক দল করে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছেন। সেটি ওনারা করতেই পারেন, রাজনৈতিক সংগঠন করার অধিকার সবার আছে। কিন্তু ওনারা যে একটি অবস্থানে গিয়ে তারা যে সিম্পেথি এমপ্যাথি আদায় করেছিল কোটা সংস্কার আন্দোলনের সময়, সেই এমপ্যাথি সিম্পেথির পর্যায়টি এখন, তাদের যে অবস্থানটি এখন এই ছয় মাস পরে যদি বিচার ছেড়ে দিই জনগণের কাছে, মানুষের সাথে যখন আমরা মিশিয়ে কথা বলি, তখন দেখা যায় তাদের যে অবস্থান ছিল আগে সেটি এখন টু পার্সেন্টেও নিচে নেমে এসেছে। এটির জন্য অনেকাংশেই দায়ী ওনাদের যুদ্ধাংদেহী এবং একটা প্রতিশোধ পরায়ণ মানসিকতা।
বুলডোজার কর্মসূচি, মুজিববাদ বিলোপ, জিয়াবাদ বিলোপ, যা করবেন তাই ওনারা হতে হবে, যা মুখ দিয়ে বের করবেন সেটাই বাস্তবায়ন করতে হবে। সেটার জন্য সরকারকে চাপ দিবেন, সেনাবাহিনীকে চাপ দিবেন, অমুক সচিবালয়কে ভেঙে দেওয়ার হুমকি দিবেন, গাজীপুরকে অচল করে দিবেন, বঙ্গবন্ধুর টুঙ্গিপাড়ায় আবার আঘাত করার জন্য, সেখানে টুঙ্গিপাড়ার মাজার গুঁড়িয়ে দেওয়ার জন্য আপনার হুমকি ধমকি দিবেন। এই ধরনের কথাগুলো সাধারণ মানুষকে তিনবার ভাবিয়েছে এবং তারা ভাবছে আমরা কি এই বাংলাদেশ চেয়েছি, আমরা কি এই সংস্কার চেয়েছি? এবং গাজীপুরে যেভাবে গতকালকে প্রতিরোধের মুখে পড়েছে, এই প্রতিরোধটি যদি সব জায়গায় শুরু হয়ে যায় তাহলে দেশটা তো একটা গৃহযুদ্ধের মুখে পড়ে যাবে। এই ধরনের অবস্থান থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, বাংলাদেশ আগামী দিনে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার যে ঘোষণাটি অনেক আগ থেকেই বলা হচ্ছিল সেটি প্রমাণিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। নারায়ে তাকবীর বলে বত্রিশ নম্বরের বাড়িতে যেভাবে হামলা করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, উলঙ্গ নৃত্য করা হয়েছে, এটি আমাদের দেশের জন্য, আমাদের রাজনীতির জন্য, গণতন্ত্রের জন্য অবশ্যই ভালো কিছু নয়। আগামী দিন তো আমরাই বেঁচে থাকবো, আমাদের সন্তানরাই তো দেশে বসবাস করবে। তাহলে যে সংস্কৃতি শুরু হয়ে গেছে, শুরু করে দিয়েছেন সংস্কার নামক যে অঙ্গীকার নিয়ে আপনারা আমাদেরকে ভালো কিছু দেখাতে চেয়েছেন, আপনারা কিন্তু সেটি পারছেন না, বরং জাতিকে দ্বিধাগ্রস্ত করছেন, দ্বিধা বিভক্ত করেছেন। আপনারা এই বিভক্তি রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি থেকে ফিরে আসুন। এদেশ সবার, সবারই গণতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার রয়েছে এবং সে অধিকার সবাইকে দিতে হবে। কেউ যদি অন্যায় করে থাকে তাকে আইনের আওতায় আনবেন, অবশ্যই আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেটি যেই হোক, সে সাবেক প্রধানমন্ত্রী হোক, বর্তমান যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা হোক, আমরা হই, আপনারা হন, যেই হোক, আইনের আওতায় আনবেন। আইন নিজের হাতে উঠিয়ে নেওয়ার যে সাহস আপনারা দেখাচ্ছেন, যেই ঘোষণা দিয়ে আপনারা এই কর্মসূচিগুলো করছেন, এটি বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এটি আমরা একজন সচেতন নাগরিক হিসাবে কখনোই কামনা করতে পারি না। আমরা চাই বাংলাদেশ শান্তির একটি জনপদ হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।